দর্শক, আপনারা পাশে থাকা স্ক্রিনের পর্দায় হয়তো দেখতে পাচ্ছেন কোটি কোটি টাকার নোট। হ্যাঁ, এই টাকার নোটই আসতে চলছে আগামী দিনে, অর্থাৎ এ বছরেই বাংলাদেশের সাধারণ মানুষের কাছে। কিন্তু বিশেষ একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে এই টাকার নোটের উপর বঙ্গবন্ধুর কোনো ছবি থাকবে না এবং তারা একটি সিদ্ধান্ত নিয়েছে যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যত নিদর্শন এই টাকার উপর ছিল সব কিছু উঠিয়ে ফেলতে এবং এর পরিপ্রেক্ষিতে আরেকটি নতুন করে উদ্যোগ নিয়েছেন তারা, সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের যেসব স্মৃতি বিজড়িত জায়গা আছে সব জায়গা এই টাকার উপর রাখার জন্য একটি মন্তব্য করেছেন এবং এটা রাখতে পারবে এবং রাখবে এমন একটি ধারণা করেছেন। তো দর্শক, চলুন আগে সম্পূর্ণ বিস্তারিত এই নিউজ এপিসোডটি দেখে আসি, তারপরে এ সম্বন্ধে এই ভিডিও কমেন্ট বক্স পড়বো ইনশাল্লাহ।
চলতি মাসের শেষ নাগাদ নতুন রূপে বাজারে আসছে নতুন নোট। সেসব নোটে থাকবে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতি, দেশের ঐতিহ্য ও সংস্কৃতির নানা নিদর্শন। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, কোরবানির ঈদকে সামনে রেখে নতুন এক হাজার টাকার নোটের অনুমোদন দিয়েছে গভর্নর। এছাড়া নয় শ্রেণীর নোট ছাপানো হলেও সবগুলো এখনই ছাড়া হবে না বাজারে। বিশ্লেষকেরা বলছেন, অর্থনৈতিক সংকট মোকাবিলায় বাজারে বিকল্প হিসেবে মজুত নোট ছাড়তে পারে কেন্দ্রীয় ব্যাংক।
বাজারে নতুন নোটের সংকট, বেড়েছে ছেঁড়াফাটা নোটের সংখ্যা। ফলে অনেকেই পুরনো কিংবা ছেঁড়াফাটা নোট পরিবর্তন করছেন রাজধানীর গুলিস্তান ও মতিঝিল থেকে। বাড়তি টাকা এসব নোট পাল্টাতে গিয়ে আর্থিক ক্ষতি হচ্ছে গ্রাহকদের। দুই থেকে এক হাজার টাকা পর্যন্ত মোট নয় শ্রেণীর নোট ছাপাতে সময় লাগবে আঠারো মাস। তবে বাজার চাহিদার বিবেচনায় মে মাসের শেষেই নতুন টাকা ছাড়তে প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ ব্যাংক।
কিন্তু ছিল এন্ড অফ the মে যে আমরা মানে ছাড়া শুরু করব, ইস্যু করা শুরু করব, কারণ ছাপানো কমপ্লিট হয়ে গেলে ইস্যু করাটা তো শুধু এক দুই দিনের ব্যাপার। গাজীপুর থেকে এখানে আসবে, গভর্নর ইস্যু করে দিবে। ডামি প্রিন্ট যেটা হয়েছে সেটার অ্যাপ্রুভাল যেহেতু কিছুটা বিলম্বিত হলো মাঝখানে সপ্তাহখানেক, সেই হিসাবে তার একটা প্রতিফলন সেটা বডিলি এটাও শিফট হয়ে যেতে পারে, এক সপ্তাহ বেশি লাগতেও লাগতে পারে।
সব টাকা না ছাড়লে ভোক্তা পর্যায়েও কাটবে না নতুন নোটের সংকট, এমন ইঙ্গিত এই অর্থনীতিবিদের।
নতুন নোটের একটা ইম্প্যাক্ট পড়বে এবং সেটা কিন্তু মূল্যস্ফীতিকে উস্কে দিতে পারে। তবে এই নোটগুলো যদি আস্তে আস্তে ছাড়া হয়, মানে প্রথমে অনেকগুলো নোট না ছেড়ে অল্প কিছু নোট বাজারে ছেড়ে আস্তে আস্তে প্রভাবটা দেখা দেখে মূল্যস্ফীতির উপর কোনো প্রভাব পড়লো কিনা সেটা বিচার বিবেচনা করে তারপরে আবার নোট ছাড়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ। তো
যদিও ব্যাংকগুলোর ভল্টে পুরনো নকশার নতুন টাকা মজুত প্রায় পনেরো হাজার কোটি, তবে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় সেগুলো বিতরণ বন্ধ রয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানান, ডামি প্রিন্টের অনুমোদন হয়ে গেলেই টাকশালে দ্রুতই শুরু হবে টাকা ছাপানো।
আমরা নতুন নয় প্রকারের নোট নতুন ডিজাইন করে মার্কেটে ছাড়বো। পাঁচই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবের প্রতিফলন এই ছবিতে থাকবে, সেই সাথে আমাদের দেশের যে ঐতিহ্য সেগুলো তো থাকবেই।
আর এর পাশাপাশি অনানুষ্ঠানিক অর্থনীতি চঞ্চল হয়ে উঠবে এবং তার যে বিভিন্ন রকমের যে অ্যাক্টিভিটি গুলো আছে, যে কার্যক্রমগুলো আছে সেটা পরিচালিত হবে।
এখন অপেক্ষা মে মাসের শেষ দিকে, তখন বাজারে সীমিত আকারে হলেও মিলবে নতুন টাকা।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ নিউজটি শোনার জন্য বা দেখার জন্য বা জানার জন্য। চলুন এবারে আমরা এই ভিডিওর কমেন্ট বক্স পড়ে দেখি কে কি লিখেছে এই ভিডিও সম্পর্কে, অর্থাৎ এই টাকা পরিবর্তন সম্পর্কে। একজন লিখেছে যে নির্দিষ্ট মানুষের ছবি থাকা যাবে না। আচ্ছা, ভালো একটি মন্তব্য করেছে। আরেকজন লিখেছেন যে কোনো নোটে রাজনৈতিক কিছুই রাখা উত্তম নয়। হ্যাঁ, ঠিকই কথা বলছে, রাজনৈতিকভাবে যাতে কোনো দল বা কোনো মানুষের ছবি এই টাকার উপর না রাখাটাই উত্তম। একজন বলেছে যে সাধারণ মানুষের জন্য পাঁচ টাকার নোটই সবচাইতে বেশি প্রয়োজন, তাই যত সম্ভব বেশি করে পাঁচ টাকার নোট ছাপানো প্রয়োজন এবং তাতে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের ছবি বা প্রতীকী না রাখাই উত্তম। আসলে আরেকজন লিখেছেন বঙ্গবল্টুর নাপাক মুখটা না দেখতে হবে না, এটাতে শান্তি। আরেকজন একটি মন্তব্য করেছেন এই মন্তব্যটি। এরপরে আরেকজন বলেছেন যে বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র, তাই এ দেশের টাকার কোনো মানুষের ছবি না থাকাই উত্তম, প্রাকৃতিক সৌন্দর্যের ছবি থাকা চাই। আরেকজন বলছে আলহামদুলিল্লাহ। আরেকজন বলছে দীর্ঘদিনের মনের আশা পূরণ হতে চলছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকজন লিখেছেন টাকাতে কোনো মানুষের ছবি থাকা যাবে না। যাই হোক, আমরা এ থেকে জানতে পারলাম যে সবাই এই বঙ্গবন্ধুর ছবি সরিয়ে নতুন কোনো মানুষের বা রাজনৈতিক প্রতীকীর ছবি যাতে না থাকে এটার আবেদন করেছে সাধারণ জনগণ। এখন আপনার দিক থেকে আপনি কি চান, অবশ্যই আপনার মন্তব্য দু এক লাইনের মধ্যে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।